আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বাড়িতে কিভাবে আপনারা ঝটপট করে এই French fry বানিয়ে নিতে পারবেন, একদম সহজ পদ্ধতি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমি রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও দেখুন একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার ছেলে মেয়েরা এই French fry খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য আমি কিন্তু তাদের আবদার রাখতে ঝটপট করে বাড়িতেই French fry বানিয়ে নিই। আর আমি কিভাবে বানাই সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম সহজ পদ্ধতিতে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হবে। তো চলুন আর কোথা না বাড়িয়ে এবার বানানোটা শুরু করছি। এইখানে French fry বানানোর জন্য আমি চারটে বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। তো আলুর সাইজগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন এগুলো একটু বড় বড় সাইজের আলু আছে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু বড় সাইজের আলু নিতে, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাইজগুলো ভালো হবে আর দেখতেও ভীষণ সুন্দর হবে। আর যদি ছোট আলু দিয়ে বানানো হয় তাহলে আলু ভাজা হয়ে যাবে, তখন আর French fry হবে না। সেই জন্য চেষ্টা করবেন একটু বড় সাইজের আলু নিতে। তো আমি এইখানে দেখুন আলুর খোসাগুলো সুন্দর করে আগে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে সুন্দর করে কেটে আপনাদেরকে দেখিয়ে দেব ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু কিভাবে কাটা হয়। এবার এই আলু কাটতে কাটতে বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পেরে যাবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আলুগুলোকে সুন্দর সাইজ করে কেটে নেব। তো অবশ্যই কিন্তু আবারও একবার বলবো, আলুগুলো একটু বড় সাইজের নেবেন, তাহলে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দেখতে ভীষণ সুন্দর হবে। তা আমি আস্তে আস্তে আলুগুলোকে আগে কেটে নিচ্ছি, তারপরে আপনাদেরকে একটু দেখিয়ে দেব আলুর সাইজগুলো কেমন রাখবেন। আমি এখানে ছুরিতে করে না বঁটিতে করে কেটে নিচ্ছি, আর বঁটিতে আমার ইজি লাগছিল সেই জন্য আমি বঁটিতেই কেটে নিচ্ছিলাম। তো ছুরিতে করে একটু সময় লাগবে, আপনারা যেটাতে ভালো পারবেন সেটাতে করেই কেটে নেবেন। ছুরিতে করে কাটলেও সুন্দরভাবে কাটা হয়ে যাবে, আর বঁটিতে কাটলেও কিন্তু সুন্দরভাবে কাটা হয়ে যাবে। তো এইখানে দেখুন বন্ধুরা, আমি আলুগুলো একদম লম্বা লম্বা করে আর একটু মোটা রেখেছি। যখন তেলের মধ্যে এগুলো ভাজা হবে তখন কিন্তু একদম চুপসে যাবে না, সুন্দর একদম ফুলা ফুলা থাকবে। এবার দেখুন বন্ধুরা, আলুগুলো কেটে নেওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিয়েছি এবং আলুগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি।
আলুগুলো যত তাড়াতাড়ি পারবেন জলের মধ্যে দিয়ে দেবেন, তাহলে আলুগুলো আর কালো হবে না। আর নাহলে আলুর মধ্যে যদি কালো দাগ চলে আসে তখন কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই একদমই ভালো দেখাবে না। সেই জন্য চেষ্টা করবেন আলুগুলো কাটার সঙ্গে সঙ্গেই জলের মধ্যে দিয়ে দেওয়ার। তো এইখানে দেখুন আমি একটা পাত্রের মধ্যে জল গরম করার জন্য রেখে দিয়েছি, আর তার মধ্যে 1.5 চামচ পরিমাণে নুন দিয়েছি। আর এইখানে একটু নুনের পরিমাণটা বেশি দেবেন, যেহেতু আলুটা সেদ্ধ করার পরে আবারও কিন্তু জলের মধ্যে দিতে হবে, সেই জন্য একটু নুনের পরিমাণটা এখানে বেশি রাখবেন। তো এইখানে দেখুন আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট আলুগুলোকে একটু ফুটন্ত জলে সেদ্ধ করে নেব। এর থেকে একদমই বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে আলু কিন্তু ভেঙে যাবে। সেই জন্য চেষ্টা করবেন ঘড়ি দেখে 2 মিনিটের মতো রাখার, তবে ফুটানো পর্যন্ত রাখবেন। জলটা যখন ফুটে উঠবে, দেখুন আমার এখানে জলটা ফুটতেও শুরু হয়ে গেছে। তো আমি 2 মিনিট এইভাবে ফুটন্ত জলের মধ্যে রাখার পরেই সঙ্গে সঙ্গে আলুগুলোকে ঠান্ডা জলে ট্রান্সফার করে নেব। এখানে 2 মিনিট আমার হয়ে গেছে। আর দেখুন জলটাও কিন্তু একদম টকবক করে ফুটে উঠেছে। আর এইখানে আলুর মধ্যে কিন্তু অনেকটাই ভাপ লেগে গেছে। তো এবার আমি আলুটাকে সঙ্গে সঙ্গে জল থেকে ছেঁকে নেব। তো এইখানে খুব বেশি সময় নিয়ে আলুটা সেদ্ধ করতে যাবেন না, তাহলে আলু কিন্তু ভেঙে যাবে। তো আমি এইখানে ফুটন্ত জলে 2 মিনিট পর্যন্ত ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখুন গ্যাসের ফ্লেম বন্ধ করে আলুটা আমি ছেঁকে নিয়েছি। আর এইখানে দেখুন আমি একদম বরফ নিয়েছি, আর এই ঠান্ডা জলের মধ্যে বরফগুলো দিয়ে দেব, আর তার সঙ্গে আলুগুলো দিয়ে দেব। সেটাও কেন দেব সেটা বলে দেব। এইখানে আমার মেয়ে আমারও হাতে হাতে কাজ করার জন্য বরফগুলো তোলার চেষ্টা করছিল। তো এইখানে দেখুন গরম আলুগুলো আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার যে আপনাদেরকে বরফটা দেখিয়েছিলাম সেই বরফগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। এমনিতে জলটা কিন্তু আগে থেকেই ঠান্ডা আছে, তারপরেও আমি এইখানে বরফগুলো দিয়ে দিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আলুগুলো। ঠান্ডা জলের মধ্যে যদি আলুগুলো রাখা হয় তাহলে আলুগুলো যখন ভাজা হবে তখন সুন্দর একদম মুচমুচে হয়ে ভাজা হবে, আর একদম কিন্তু সঙ্গে সঙ্গে লেতিয়ে যাবে না। অনেক সময় আলু ভেজে রাখার পরে কিন্তু লেতিয়ে যায়, আর এইভাবে যদি রাখা হয় তাহলে কিন্তু আলুগুলো লেতিয়ে যাবে না, অনেকক্ষণ মুচমুচে থাকবে আর খেতে ভীষণ ভালো লাগবে। তো অবশ্যই চেষ্টা করবেন আলুগুলো ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ রাখার জন্য। আর আমি এইখানে 5 থেকে 10 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম, আলুগুলো একদম সুন্দর ঠান্ডা হয়ে গেছে। তারপরে আলুগুলোকে সুন্দর করে ছেঁকে নিচ্ছি এখন।
ঠান্ডা জল থেকে আলুগুলো তুলে নেওয়ার পরে তারপরে এইখানে এই প্রসেসটা অবশ্যই করে নিতে হবে। এইখানে দেখুন আলুর মধ্যে অনেকটা পরিমাণে জল আছে। এই জলটাকে শুকিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি। সুতির কাপড়ের ওপরে আলুগুলো দেওয়ার পরে দেখুন হালকা হালকা করে হাত দিয়ে প্রেস করে আলুর থেকে জলটা শুকিয়ে নিচ্ছি। তো কাপড়ের মধ্যে এইভাবে কিছুক্ষণ রেখে দিলে জলটা খুব সুন্দর হয়ে শুকিয়ে যাবে। তো এইখানে দেখুন আলুটা থেকে জলটা একদম শুকিয়ে গেছে। তো মাত্র 10 মিনিটের মতো আমি রেখেছিলাম আর সুন্দরভাবে আলুর থেকে জলটা একদম শুকিয়ে গেছে। তো এইভাবে সুতির কাপড়ের মধ্যে রেখে দেবেন একটু 10 মিনিট এইভাবেই কিন্তু শুকনো কাপড়ের ওপরে রেখে দিলে আলুগুলোর থেকে একদম জল শুকিয়ে যাবে। তো এইখানে দেখুন আমার আলুগুলোর থেকে জল একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো এইখানে থালার মধ্যে নেয়ার পরে আলুর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তো এক মুঠো কর্নফ্লাওয়ার নিয়েছি। এইখানে আমি 4টে আলু নিয়েছি, তার জন্য আমি এক মুঠো কর্নফ্লাওয়ার নিচ্ছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ারের পরিমাণটা বেশি দেওয়ার। তো এইখানে দেখুন সুন্দর করে কর্নফ্লাওয়ারটা আলুর মধ্যে এখন ছড়িয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এইখানে স্বাদের জন্য দিয়ে দেব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। তো গোলমরিচের গুঁড়োটা একদমই অপশনাল, দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি আপনারা না পছন্দ করেন তাহলে কিন্তু না দিলেও হবে। তো এইখানে দেখুন আমি গোলমরিচ আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এবার হাত দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আলুর সঙ্গে একদম মিক্স করে নিচ্ছি। আলুগুলো ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। তো আমি আগে থেকে গ্যাস অন করে একটা কড়ার মধ্যে তেল দিয়ে সুন্দর করে গরম করে নিয়েছি। আর এইখানে রিফাইন তেল নিয়েছি, আর তেলটাও কিন্তু সুন্দর গরম হয়ে গেছে, সেটা দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন। এই জন্য আমি একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর তেলটা দেখুন একদম পাতলা হয়ে গেছে। তেলটা আগে সুন্দর করে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে দিয়ে সুন্দর করে আলুগুলো এখন ভেজে নিতে হবে। হাই ফ্লেমে আলুগুলো দিয়ে দিলে তাহলে ভেতর থেকে কাঁচা হয়ে যাবে, ওপর থেকে লাল হয়ে যাবে, আর আলুগুলো ভালো ভাজা হবে না। সেই জন্য মিডিয়াম টু লো করে দেবেন। তারপরে আলুগুলোকে সুন্দর করে একদম সোনালি কালার করে ভেজে নিতে হবে। লাল মুচমুচে করে ভাজলে হবে না, গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। সেটা কিন্তু আপনারা ভাজতে ভাজতেই বুঝতে পেরে যাবেন। তো এইখানে দেখুন আলুগুলো এখন ভাজা হতে থাক, আমি এইভাবেই উল্টে পাল্টে আলুগুলোকে ভাজতে থাকবো। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন।
আলুগুলো উল্টে পাল্টে সুন্দর করে একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো এবার আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো আজকের এই ফ্রেঞ্চ ফ্রাইয়ের রেসিপিটা আপনারা দেখে বুঝতেই পেরে গেছেন এটা বানানো কতটা সহজ। একটু ক্যামেরার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। তো বাকিগুলো এইভাবেই আমি ভেজে নেব। আর ভাজার সময় কিন্তু খুব বেশি সময় লাগবে না, তবুও একটু আপনারা চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিয়ে আর সুন্দর করে এই রেসিপিটা বানিয়ে নিতে। তো এইখানে আমার দেখুন দ্বিতীয় ব্যাচটাও আমি ভাজার জন্য তুলে দিয়েছি আর সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্লেটের মধ্যে এবার সাজিয়ে নিচ্ছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। তো এইখানে দেখুন এই ফ্রেঞ্চ ফ্রাইটাকে একটু টেস্টি বানানোর জন্য আমি এইখানে নিয়েছি, এই ফ্রেঞ্চ ফ্রাইকে আরও টেস্টি বানানোর জন্য আমি এইখানে নিয়ে নিয়েছি পিৎজা মশলা। তো এইখানে পিৎজা মিক্স ম্যাজিক মশলা, এর মধ্যে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দুটোই আছে, সেই জন্য আমি এই মশলাটা নিয়েছি। আর এটা দেওয়ার পরে এর টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে খেতে। তো চেষ্টা করবেন, যদি এটা না থাকে তাহলে আপনারা একটু হালকা করে ম্যাগি মশলা দিয়ে দেবেন, অন্য কিছু মশলা দেওয়ার আর প্রয়োজন নেই। ম্যাগি মশলা থাকলেই কিন্তু এর স্বাদটাকে একদম বাড়িয়ে দেবে। তার সঙ্গে দেখুন টমেটো সস আর নিয়েছি আমি এখানে মেয়োনিজ। দুটো জিনিস দিয়েই কিন্তু অসম্ভব খেতে সুন্দর লাগে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর আজকের রেসিপি এখানে শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।